সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা গাড়ল পালন করবেন, আজকের যে টপিকটা সেটা হলো ঘাস। গাড়ল পালন করবেন, আপনি যদি জায়গা ভাড়া নিয়ে ঘাস লাগান তাহলে আপনার লস হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। জায়গা ভাড়া নিয়ে না। এই যে দেখেন আমি ঘাস লাগাইছি, এইখানে মালিকের সাথে চুক্তি যে তার শুধু এই কাশবন পরিষ্কার করে দিতে হবে, এর ভিতরে কোনো কাশবন হতে পারবে না। তাই আমি লেবার দিয়া প্রায় এগুলারে পরিষ্কার করে দেই। আবার হয়েছে দেখেন, কাইটা উঠায় ফেলাইলেও তারপরও আবার হয়, তারপরও আবার হয়। তো এই যে ঘাস ক্ষেতের ভিতরে দেখেন ঢুকাই দিছি গারলকে, সব গারল এইখানে খাচ্ছে ঘাস, মনে হয় যেন লুটে পুটে খাচ্ছে, সেইভাবে খাচ্ছে ঘাসগুলা দেখেন। তা এইভাবে আপনাকে ঘাস চাষ করতে হবে। তারপর রাস্তার দুই পাশে অনেক জায়গা থাকে, রাস্তার দুই পাশে যে জায়গাগুলা থাকে জঙ্গল টঙ্গল হয়ে থাকে, সেই জঙ্গলগুলা পরিষ্কার করাবেন। পরিষ্কার করাই যে এই কাটিংগুলো লাগাই দিবেন। এই যে দেখেন এগুলা স্মার্ট নেপিয়ারের কাটিং এখানে লাগাইছি, এই যে দেখেন হয়েছে, এগুলা কাটিং লাগানো হয়েছে আরও 5-7 দিন আগে, এখন চারাগুলা হচ্ছে। এই যে এটা মানে 2-3 মাস আগে লাগাইছি, এর আগে আরও 5-7 বার খাওয়াইছি এভাবে গারল ঢুকাই দিয়া, একেবারে গোড়া পর্যন্ত মনে করেন কামড়ায় কামড়ায় খায় গারলগুলো। এইখানে ঢুকাই দিলে আপনার আর কোনো টেনশন নাই, তার কারণে এখানে চতুর্দিকে নেট করা আছে, নেট দেওয়া আছে, আর ডাইনে বায়ে যাওয়ার কোনো চিন্তা নাই। আর ওরাও এখানে ঘুরে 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 খায়। তা ঘাসটাকে আপনাকে এইভাবে চাষ করতে হবে, নেপিয়ার, স্মার্ট নেপিয়ার। আর আজকে দেখেন এই যে 10 নম্বর বিপদ সংকেত চলতেছে ইয়াতে খবর দেওয়া কক্সবাজারে। দেখেন এইভাবে দেখেন বাতাস, এই যে মেঘলা আকাশ, আর দেখেন এই যে কলা পাতার দিকে তাকান যে কিভাবে বাতাস হচ্ছে। তা মেঘলা আকাশ, কোনো গরম নাই, কিন্তু প্রচুর বাতাস। বাতাসের কারণে দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে গারলগুলো। এই দেখেন কি দেখে জানি ভয় পাইছে, কি দেখে ভয় পাইছে, আবার শান্ত হয়ে গেছে, আবার খাচ্ছে। তা যারা গারল পালন করবেন এইভাবে ঘাস চাষ করবেন। তারপরে হলো আপনার রাস্তার যে দুই পাশে জায়গাগুলা খালি থাকে, এই জায়গা খালিগুলা নিজে পারলে নিজে পরিষ্কার করবেন, লেবার থাকলে লেবার দিয়ে পরিষ্কার করাবেন। পরিষ্কার করায় এগুলাতে গাছ লাগাই দিবেন, যে ঘাস লাগাই দিবেন, এরকম কলা গাছ লাগাই দিবেন। তাহলে কি হবে যে আপনার এই কলার পাতা, তারপরে ঘাস, এগুলা গাড়লের খাবার। ঘাস, লতা পাতা, জঙ্গল যা হবে এগুলা গাড়লের খাবার। আর গাড়লের একটা জিনিস ভালো, এরা সব কিছু খায় এবং প্রচুর পরিমাণের খায়। এটা আপনার মাথায় রাখতে হবে সবসময় যে গাড়ল প্রচুর পরিমাণের খায়, এই খাবারটা আমাকে প্রতিদিন ওকে দিতেই হবে। যদি আপনি খাবার না দেন তাহলে আপনার গাড়ল শুকায় যাবে, হ্যাংলা হবে, ভিটামিন পাবে না। দেখেন মাশাআল্লাহ দিলে আমাদের গাড়লের স্বাস্থ্যগুলো দেখেন, এই যে লোম কাটা হয়েছে তারপরও দেখেন স্বাস্থ্য দেখেন। আর দেখেন এই যে নেপিয়ার ঘাসগুলোকে কিভাবে খাচ্ছে, আর স্মার্ট নেপিয়ার ঘাসটাকে একদম গোড়া পর্যন্ত খাচ্ছে। এই যে এটা হলো স্মার্ট নেপিয়ার। স্মার্ট নেপিয়ারটা একদম গোড়া পর্যন্ত খাচ্ছে। আর নেপিয়ারের পাতাগুলা খায়, গোড়াটা তেমন একটা খায় না। এই জন্যে ছোটো থাকতেই আমি ঢুকাই দিই এর ভিতরে, মানে খেয়ে একদম ছাপা বানায় ফেলায় মাশাল্লাহ। আর যারা আমাদের চ্যানেলে নতুন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে তাহলে আমরা ওই কমেন্টের উপর টপিক করে নতুন করে আর একটা ভিডিও দিব। আর হলো যে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে যে বেল নোটিফিকেশন বেল আইকনটি আসবে সেটিকে অল অপশন করে দিবেন। তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের কাছে খুব সুন্দর সুন্দর গাড়ল আছে, বাচ্চা গাড়ল, বাচ্চা না আর কি, বাচ্চা গাড়ল আমরা বিক্রি করি না, অ্যাডাল্ট 11 মাস, 10 মাস, 11 মাস বয়সী বাচ্চাগুলো আমরা বিক্রি করি। তারপর হলো আপনার প্রেগনেন্ট গাড়ল, বাচ্চা সহ মা গাড়ল, ক্রস, হাই ক্রস, অরিজিনাল, সব ধরনের গাড়ল আছে আমাদের কাছে। গাড়লের পাঠা, ওই যে দেখেন অরিজিনাল গাড়লের লেজগুলো দেখেন, অরিজিনাল গাড়লের লেজ অনেক বড় বড় হবে, একদম নিচ পর্যন্ত। আর গাড়লগুলো খুব সুন্দর খাচ্ছে। তাই যারা গাড়ল কিনতে ইচ্ছুক তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো জিনিস পাবেন। তাই যেটা বলছিলাম যে ঘাসের অপরিহার্য কিছু নাই যদি আপনি গাড়ল পালন করেন। ঘাস আপনাকে লাগবেই, ঘাস আপনার লাগবেই, ঘাস আপনাকে লাগাইতেই হবে। ঘাস যখন আপনি লাগাবেন তখন আপনার টেনশন দূর হয়ে যাবে, খরচ কমে যাবে। ঘাস না থাকলে আপনাকে খ্যার খাওয়াইতে হবে, খ্যার তো খালি খ্যার খাবে না, খ্যারের সাথে ভুসি দিতে হবে, ডালের ভুসি, বিভিন্ন ডালের ভুসি, তারপর ভুট্টার গুঁড়া, এগুলো দিতে হবে, তাহলে আপনার খরচ বেড়ে যাবে। আর যদি ঘাস করেন, একবারই খরচ, লাগানোর সময় খরচ, আর মাঝে মধ্যে একটু সার দিবেন, পরিচর্যা করবেন। তারপর এই গারলের যে আপনার ইয়াগুলা আছে, বিষ্ঠাগুলা, এগুলা দিবেন ঘাসের খেতে। তাহলে কি হবে, ওই ঘাস খেতেও আপনার আর সার দিতে হবে না। শুধু এই গারলের বিষটাগুলো যদি ঘাস খেতে নিয়ে দিতে পারেন, তাহলে ওই ঘাস আপনি মনে করেন বছরের পর বছর খালি খাওয়াইতে থাকবেন। আর মাঝে মধ্যে 1 মাস 2 মাস পর পর এই গারলের বিষটাগুলাকে নিয়ে ঘাস খেতে ছিটাই দিবেন, তাহলে দেখবেন ঘাসও হবে, আপনার টেনশনও কমে যাবে, এক টেনশন কমে যাবে, খাটনি কমে যাবে। এখন এভাবে আমার চিন্তা ভাবনা আছে যে এইভাবে আরও ঘাসের ক্ষেত বাড়াবো। বাস, ঘাস কাটাকাটি নাই, কাটবো না, নিয়ে যায় ঘাস খেতে ঢুকাই দিব, খা কিবা কত খাবি খা। এই যে দেখেন এখানে লাগাইছি, এই যে বালু মাঠটা দেখতেছেন একেবারে ওই মাথা পর্যন্ত লাগানো হবে, অর্ধেক লাগানো হয়েছে, অর্ধেক পর্যন্ত লাগানো হয়েছে, আর অর্ধেক বাকি আছে। এই যে এটা আমি নেট দিয়ে এটারে ঘিরে দেওয়া আছে, এই মাঝখানে একটু জায়গা রাখছি ঢোকার জন্যে। আর এখানে কোনায় কিছু দুবলা ঘাস হয়েছে, দুবলা ঘাসগুলো খাচ্ছে। এই যে দেখেন, এটা একটা অরিজিনাল গারল, এটা কয়দিন আগে বাচ্চা হয়েছে, মানে 3-4 মাস আগে। তা গারল পালন করতে হলে আপনাকে ঘাস লাগাইতেই হবে, ঘাস ছাড়া কোনো ই নাই। আপনার যতই চারণভূমি থাক, তারপরও যদি আপনার ঘাস থাকে, আপনার মনে একটা বল থাকবে যে আমার ঘাস আছে, 2-4 দিন 5 দিন 10 দিন না খা, মানে বাইরে করলাম না, 10 দিন বাইর করলাম না, 10 দিন ঘাস কাইটে খাওয়াবো, তারপরে বাইর করব। আর আরেকটা জিনিস হলো যে অনেকে বলে আবদ্ধ অবস্থায় গারল পালন করা যায় না। যাবে, আবদ্ধ অবস্থায়ও গারল পালন করা যাবে, কিন্তু আপনার ওই আবদ্ধ অবস্থায় জায়গাটা লাগবে বড় পরিমাণের, বড় পরিসরের। কমপক্ষে 50টা গারলের জন্য 2 বিঘা 2.5 বিঘা জমি লাগবে। এই বাউন্ডারিটার ভিতরেই থাকবে, এর বাইরে যাবে না। এই 2-2.5 বিঘা 50টার জন্য লাগবে। এই 50টা এর ভিতরেই হাঁটাহাঁটি করবে, চলাফেরা করবে, আর আপনাকে খাবার বাইরের থেকে এনে দিতে হবে। আবদ্ধ অবস্থায় পালন করা যাবে, কিন্তু আপনার যে আবদ্ধ অবস্থার জায়গাটা, এই জায়গাটা এই ছোট, যেমন গরুর খামার ছোট্ট একটা জায়গার মধ্যে 30টা 40টা 50টা গরু রাখেন, এইটা এভাবে সম্ভব না। গারলের জন্য বড় জায়গা লাগবে, 2-2.5 বিঘা জায়গা, 3 বিঘা জায়গা লাগবে 50টা গাড়লের জন্য। এই 3 বিঘা জায়গা বাউন্ডারি দিয়ে এর ভিতরেই থাকবে, এর ভিতরে ঘর থাকবে, এর ভিতরে সব কিছু থাকবে, এর ভিতরেই ঘোরাফেরা করবে। আর আপনি খাবার নিয়ে এসে দিবেন, খাবার নিয়ে এসে দিবেন, খাবে। আবার প্রয়োজনে ওরা ঘরে উঠবে, প্রয়োজনে বাইরে ঘোরাফেরা করবে এই 2.5 বিঘা জমির ভিতরে। তাহলে আপনি আবদ্ধ অবস্থায়ও গাড়ল পালন করতে পারবেন। এই যে দেখেন গাড়লগুলো খাচ্ছে। এটা আর একটা জায়গা, এইখানে একটা লাউয়ের ক্ষেত ছিল, লাউয়ের ক্ষেতটা এখন নষ্ট হয়ে গেছে। এইখানে খাচ্ছে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে। এই যে এগুলো আমাদের প্রেগনেন্ট গাড়ল, হাই ক্রস, এক একটা লাইভ বডি ওয়েট 45 কেজি, 50 কেজি। এই যে দেখেন প্রেগনেন্ট গাড়লগুলা, বিভিন্ন রকমের গাড়ল। যদি গাড়ল কিনতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, ভিডিও শুরুতে একটা লাইক দিবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করার পরে যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর সর্বোপরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকন টি অল অপশন করে দিবেন। অল অপশন করার পরে তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই এই বলে আজকের মতো করতেছি যে হ্যাঁ, সবসময় মনে রাখবেন যে আবদ্ধ অবস্থায় পালন করতে হলে আমার যে আবদ্ধ অবস্থার জায়গাটা, সেই জায়গাটা বড় জায়গা লাগবে, সেই জায়গাটা বড় জায়গা লাগবে। 50টার জন্যে আমার 2 থেকে 3 বিঘা জমি লাগবে, 100টার জন্য হলে আরও বেশি লাগবে। মনে করেন 3-3.5 বিঘা জমি লাগবে 100 পিসের জন্যে। এই 100 পিস বাউন্ডারির ভিতরেই এরা ঘোরাফেরা করবে, লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে। আর হলো আপনার